বিএনপি রাজনীতিটা এখন সারা দেশে কেমন চলছে এটা নিয়ে আমার মনে হয় এটা আলোচনা করা যে অনেকেই ইদানিং করেন যে বিএনপি দ্রুত নির্বাচন চাচ্ছে কারণ তারা মনে করে যে নির্বাচনটা হলে তারা নির্বাচনে বিজয়ী হবে এবং সরকার গঠন করবে তো যে দলটা বিজয়ী হলে সরকার গঠন করবে বলে তারা নিজেরাও মনে করে অনেক সাধারণ মানুষও মনে করে সেই দলটা নিয়ে কিন্তু আমার মনে হয় একটু আলোচনা হওয়া দরকার এই অর্থে যে যারা ক্ষমতায় যাবে তারা আসলে ক্ষমতায় যাওয়ার পর কি করবে তারা কি আমাদের ভাগ্য পাল্টে দেবে এ কথা ঠিক বিএনপি বাংলাদেশে আমি আগের বিএনপির কথা বাদ দিই ওটা অনেকেরই স্মরণে নেই আমাদেরও তো স্মরণে আছে যে আমরা যদি নব্বইয়ের পর থেকে ধরি বিএনপি তো দুই দুইবার ক্ষমতায় এসেছিল আসলে আরো একবার এসেছিল ছিয়ানব্বই সালে ওটা অল্প সময়ের জন্য ওটা না আসার মতোই কিন্তু পূর্ণাঙ্গভাবে তারা দুই দফা ক্ষমতায় ছিল তারা কেমন করেছে কি করেছে না করেছে সেটা অনেকেরই স্মৃতিতে এখন জল জল করছে সেই স্মৃতির কথা যে আমরা দেখেছি এরপর বিএনপির নেতৃত্বে একটা বড় ধরনের পরিবর্তন এসেছে বিএনপির মূল নেতৃত্বে তারেক রহমান এসেছেন এবং উনি ইদানিংকালে গত কয়েক বছরে উনার কথাবার্তায় আচার আচরণে বিভিন্ন কর্মকাজে মানে কর্মকাণ্ডে আমরা যে পরিবর্তন দেখছি যে আধুনিকতা দেখছি সেটা আমাদেরকে আশাবাদী করে তুলেছে কিন্তু সমস্যাটা হলো কি যদি দলের মূল মূল নেতা হয় এই নেতার চিন্তা ভাবনা বা কর্মকাণ্ড বা পরিমিতি বোধ এটা কি আমরা বিএনপির সকল স্তরে তার কোনো প্রতিফলন দেখতে পাচ্ছি এই আলোচনাটা করার জন্য আজকে আজকের এই আলোচনার অবতারণা আমরা কি দেখছি গত কয়েকদিনে বিভিন্ন জায়গা থেকে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন মাঠ আমরা বিএনপির চাঁদাবাজির আওয়ামী লীগের লোকরা করতো আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠনের লোকজন করতো সেটা কিন্তু বিএনপির অনেক লোকজন করছে বলে আমরা অভিযোগ পাচ্ছি আমি নিজের একটা আমার এখানে আমার এই চ্যানেলে আমি একটা জরিপের মতো করেছিলাম সেই জন্য আমি প্রশ্ন করেছিলাম যে প্রত্যন্ত অঞ্চলে যে চাঁদাবাজি চলছে এখনো সেই চাঁদাবাজিটা আসলে কারা করছে দেখা গেছে এখানে সত্তর শতাংশের বেশি লোক বলছে যে বিএনপির লোকজন করছে কেন আমরা বিএনপির নামটা কেন শুনতে পাব আমরা তো শুনতে পেতে চাই না একটা কমন একটা অজুহাত আছে আমাদের তো অনেক বড় দল এই জন্য পারি না কোথায় আমাদের নেতা তারেক রহমান উনি তো অনেক দল থেকে বের করে দিচ্ছেন এবং দলের পক্ষ থেকে অনেক জায়গায় মামলা পর্যন্ত করা হচ্ছে এরকম ইতিহাস আসলে নাই অতীতে নাই কিন্তু আমি কখনো এর আগে দেখিনি যে দলের কোনো একজন মানে আপনার তৃণমূল পর্যায়ের কর্মীর অপরাধের জন্য দলের পক্ষ থেকেই মামলা করা হয় আগে কখনো দেখিনি এটা অবশ্যই একটা ইতিবাচক ব্যাপার খুব ভালো ব্যাপার কিন্তু সেটা কি অন্য অন্য এলাকার জন্য প্রভাব বিস্তার করতে পারছে অন্য অন্য এলাকার নেতাকর্মীকে বিন্দু মাত্র বিচলিত করতে পারছে পারছে না কেন পারছে না এটা কি গবেষণাকে দেখেছেন কেন পারছে না আর কোনো কারণ নয় মূল কারণ হলো যে অন্য জায়গায় এই দলের বিভিন্ন যে কেন্দ্রীয় লিডার অথবা আঞ্চলিক লিডার তারা কিন্তু ওই লোকগুলিকে দিচ্ছে যেভাবে দল চালাতে চাচ্ছেন সেভাবে কি পারছেন এই যে আসকার যারা দিচ্ছেন মনে করেন জেলা পর্যায়ের লোক তার কি কেন্দ্র পর্যন্ত লাইন নেই আছে কেন্দ্রের অনেক নেতা কি তাকে সাপোর্ট করেন না করেন করেন এটি বাস্তবতা তার একটু যেভাবে চান তার সেন্ট্রাল কমিটি কি সেভাবে চলে চলে না এটি বাস্তবতা কেন চলে না কিভাবে চালাতে হবে ওনারা বুঝবেন ওই আলোচনায় আমি যাব না কিন্তু ঘটছেটা কি আমি আজকে খালি কয়েকটা গত এক সপ্তাহের কিছু উদাহরণ আপনাদের দিতে চাই আমি দেখুন এই এই আলোচনাগুলো আমি এভাবে এতটা হয়তো করতাম না কিন্তু একটা ঘটনার কথা উল্লেখ করি সেটা হলো আজকে যেটা ঘটেছে এই রামপুরে ত্রিশ রবিবার রাতের বেলা মানে ত্রিশে মার্চ সন্ধ্যায় এই ঘটনাটা ঘটেছে লক্ষ্মীপুরের লক্ষ্মীপুরের রামগঞ্জে একজন বিএনপি নেতা আহত হয়েছেন আহত কেন হয়েছেন সেটাও ইন্টারেস্টিং এবং এই বিএনপি এতটাকে খুব বিখ্যাত একজন ব্যক্তি সে আলোচনায় আসছি ইন্টারেস্টিং বিষয় হলো যে ছাত্রলীগের একজন নেতা তার বাড়িতে বিএনপির কয়েকজন লোক কয়েক গ্রুপের লোক হামলা চালিয়েছে কয়েকটা গ্রুপের লোক সেখানে ওখানকার স্থানীয় বিএনপি এর একজন নেতা আজিজ রহমান বাচ্চু মোল্লা উনি গিয়েছিলেন থামানোর জন্য এবং থামাতে তো পারেননি উল্টো উল্টো বিএনপি লোক তার উপর অ্যাটাক করেছে যে কেন সে থামাতে গেল এখন এই বাচ্চু মোল্লাকে এই আজিজ রহমান বাচ্চু মোল্লা হলো আমাদের এই সরকারের একজন গুরুত্বপূর্ণ এবং প্রভাবশালী উপদেষ্টা মাহফুজ আলমের বাবা মাহফুজ আলমের বাবা সেখানকার ইসাপুর ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক বাবা সে তো বিএনপি করতেই পারে তা আমার কোনো প্রবলেম নাই কিন্তু লক্ষ্য করুন তার দুটো পরিচয় একদিকে সে বিএনপি করেন বিএনপি একজন নেতা আরেকদিকে উনি একজন উপদেষ্টার পিতা এরকম একজন ব্যক্তিকেও কিন্তু বিএনপির যে যায় নাকি ছাত্রলীগের একজন নেতাকে ধরতে গেল মারতে গেল বাধা দেওয়ার কারণে তার উপরে অ্যাটাক করলো এখন আমার প্রশ্ন হলো ছাত্রলীগের একজন নেতা সে তার বাড়িতে আসছে শুইনা নিয়া তাকে বিএনপি ছাত্রদের লোক মারতে যেতে হবে কেন এটা কি খুব ন্যায় নীতিপূর্ণ কাজ বিএনপি তোমরা কোনো ছাত্রলীগের পরিবার পাবা ছাত্রলীগ আগে করতে এখন তো ছাত্রলীগ নিষিদ্ধ সংগঠন সেই নিষিদ্ধ সংগঠন নিষিদ্ধ হয়েছে তো ওই লোকটাকে হাওয়া হয়ে যাবে ওই লোকটাকে মাটির নিচে ঢুকে যাবে ওই লোকটাকে তার বাড়িতে যাবে না গেলে তার বাড়িতে অ্যাটাক করতে হবে এটা কি কোনো আইনসম্মত কাজ বিএনপি এই ধরনের কাজকে সমর্থন করে করে না তাকে বাড়ার জন্য কয়েকটা গ্রুপ বিএনপি লোকজন ওখানে গেল যা ওটা কি ঠিক হয়েছে হয়নি বাচ্চু মোল্লা সাহেব তাদেরকে থামাতে গেলেন অন্যায় করেছেন অন্যায় করেননি ভালো কাজ করেছেন তো তাকে সবাই চেনে লোকটা বিএনপি করে এবং তার ওপর সে মাহফুজ আলমের বাবা সেই হিসাবে তা গুরুত্ব পায় তো সেই লোকটাকে আপনার ছাড় দিলেন না তাকে মারলেন মেরে আহত করলেন তাকে হাসপাতালে যেতে এটা কি বিএনপির রাজনীতি আমার তো মনে হয় না আমি জানি তারেক রহমান সাহেবের যে সমস্ত কথাবার্তা শুনি পার্শ্বত এই রাজনীতির কোনো মিল নেই তাহলে কেন হলো আমি একটা ঘটনা উল্লেখ করলাম এই কারণে যে এই ঘটনার পরিপ্রেক্ষিতে একটা ঘটনা আছে এটা একটু পরে বলি তার আগে আমি বিএনপির আরো দুই একটা কথা বলি দেখুন আমি এই সপ্তাহের মধ্যে বিএনপির আরো দুই একটা ঘটনার মানে তাদের মধ্যে অন্তর কোথায় যে দাঁড়িয়েছে যে বলি যেমন ধরেন ঈদের আগের রাতে মৌলভীবাজারের শ্রীমঙ্গলে একটা টমটম পার্কিং কে কেন্দ্র করে বিএনপি দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ হয়েছে এবং সেই সংঘর্ষের কারণে সেখানে যৌথ বাহিনী গিয়েছে যে মানে গোলাগুলি হয়েছে সারা চলেছে গোলাগুলি তারপরে যৌথ বাহিনী সেখানকার সাবেক মেয়র বিএনপি নেতা মহসিন মিয়া মধুস চোদ্দ জনকে আটক করেছে কার সঙ্গে মারামারি হয়েছিল বিএনপির আরেকটা গ্রুপের সঙ্গে কেন ভাই ঘটনাটা কি আইন আপনার নিজের হাতে তুলে নিচ্ছেন কেন এটা কি চাঁদাবাজিকে কেন্দ্র করে ইয়েস চাঁদাবাজিকে কেন্দ্র করে প্রভাব বিস্তারকে কেন্দ্র করে প্রভাব বিস্তার করতে হবে কেন আপনার কি ক্ষমতা আছেন আর ক্ষমতা থাকলে বা প্রভাব বিস্তার করতে হবে কেন তার মানে ক্ষমতা এসে গেছেন এরকম ভাবছেন আপনারা এ ধরনের যত বেশি ঘটাবেন মনে রাখবেন ক্ষমতা আপনাদের থেকে ততটা দূরে সরে যেতে থাকবে এই কথাটা মাথায় রাখবেন এদেশের মানুষ সব পারে এদেশের মানুষ আপনাদেরকে মাথায় তুলে নিয়ে নষ্ট পারে আবার পায়ের নিচেও ফেলে দিতে পারে দয়া করে মাথায় রাখবেন ক্ষমতা এখন আসেন নাই ভাই আবার দেখুন আর একটা ঘটনা বলি এটা এই ঘটনা শিরোনামটা কি প্রথম হলো শিরোনাম রেমপুরি সংঘর্ষ ও খুনের পর মির সরাই বিএনপির তিন কমিটির কার্যক্রম স্থগিত এর প্রথম হলো রিপোর্ট এর ঘটনা কি হয়েছে মিরসরাই উপজেলা মিরসরাই পৌরসভা ও বড়িয়াহাট পৌরসভা এই তিনটা জায়গায় বিএনপির পক্ষ থেকে একটা কমিটি দেওয়া হয়েছিল সেই কমিটি ঠিকঠাক মতো হয় নাই পদবঞ্চিতরা এই অভিযোগ তুলে সেখানে মারামারি হোড়াহড়ি রাস্তা বন্ধ মানে একটা ভয়ঙ্কর এলাকায় একটা তাণ্ডব তৈরি করেছে বিএনপি একটা পলিটিক্যাল পার্টি তাদের মধ্যে কি হয়েছে না হয়েছে কমেডি ঠিকঠাক মতো হয় না। এই জন্য সাধারণ মানুষ কেন ভোগান্তির শিকার হবে আমি বিএনপির কেন্দ্রীয় নেতৃত্বের কাছে প্রশ্ন করতে চাই আপনারা জবাব দিন আপনাদের ঘরের সমস্যা সেই ঘরের সমস্যার জন্য পুরো এলাকার লোক কেন ক্ষতিগ্রস্ত হবে জবাব দিতে পারবেন কি দল করেন আপনারা দলের উপর কোনো নিয়ন্ত্রণ নাই এই জন্য বাহাদুরি করেন না এই জন্য আপনার কতদূর যাবেন আপনি ভাবুন এখানে গত কয়েকদিন ধরে চলছে রাস্তা বন্ধ করে দেওয়া হচ্ছে মারামারি করা হচ্ছে এরপর যানবাহন বন্ধ হয়ে যাচ্ছে কেন এই অধিকার আপনাদের কে দিয়েছে ঘরের সমস্যা ঘরে মেটান কেন হয় এরকম এই কারণে হয় এই যে হাওয়ায় কমিটি যেটা করা হয়েছে মার খেয়ে করা হয়েছে পরিষ্কার কথা কারণ বিদ্যুতের যদি এত পাওয়ারফুল হয় তখন বুঝতে হবে ঝামেলা আছে আগে তো মাল খেয়ে করা হয়েছে আবার নতুন যে কমিটি করা হবে সেখানে মাল খেয়ে করা হবে কে মাল খায় সেই মালের ভাগ সেন্ট্রাল কমিটি বন্ধু ওঠে দায়িত্ব নিয়ে বলছি প্রত্যেকেরই ভাই আছে জেলা কমিটি থেকে শুরু করে সেন্ট্রাল কমিটি বন্ধু ভাই আছে এই অমুক ভাইয়ের রাজনীতি করে সে অমুক ভাইয়ের লবি করে এগুলি হয় রে ভাই এইগুলি ছাড়তে হবে তারেক রহমান কি বলে শুনেন আমি মনে করি তারেক রহমান উচিত হবে উনি সব জানেন ওনার উচিত হবে কোন ভাই কোন লাইন মেনটেন করতেছে এই ভাইদের প্রত্যেককে শরণ আপনি চাইলেই পারবেন সরে যান জাস্ট কে কত বড় নেতা ছিল কত বছর আগে কি করছিল ওগুলো বহুত দেখা আছে এগুলো দিয়ে চলবে না নতুন লোককে আনেন নতুন লোককে দায়িত্ব দেন যারা নাকি আদর্শিক রাজনীতি করে তাদেরকে দায়িত্ব দেন দেখুন এইটা ঘটনা বলি এটা দুদিন আগে সাতাশে মার্চের ঘটনা এটাও চট্টগ্রামের ডবল মুরিং থানার মিস্ত্রিপাড়া এখানে কি হয়েছিল ইফতার বিতরণীকে কেন্দ্র করে চট্টগ্রাম নগরের বিএনপির দুই পক্ষের মধ্যে সংঘর্ষ ছয় জনা হতো আচ্ছা এই সংঘর্ষটা কি ঘরে বাধ্য হয়েছিল ঘরে বদ্ধ হয় নাই ওপেন রাস্তাঘাটে হয়েছে এতে মানুষের ক্ষতি হয় নাই দল সম্পর্কে মানুষের মনে ধারণা কি দাঁড়িয়েছে এগুলি মাথায় রাখেন আপনারা মারামারি করবেন আর একজন দেখবেন যে মাঝখান থেকে ঠিকই হালুয়া রুটি নিয়ে নেবে যখন চলে যাবে না তখন বুঝবেন এত নিশ্চিত হবেন না একানব্বই সালেও কিন্তু আওয়ামী লীগ খুব নিশ্চিত ছিল এ তারা ক্ষমতায় আসবে আমি মনে করি এখনও সময় আছে